পুলিশ যেভাবে তাণ্ডব রক্ত ঝরালো, সেই অভিযোগে বর্ধমানে বামপন্থী গণসংগঠন সমূহের বর্ধমান শহর ১ নম্বর এরিয়া কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং অবস্থান বিক্ষোভ, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সমজিতে বর্ধমানের কার্জন গেট চত্বরে।
ধন্যবাদ মাস্টারমশাই ইমদাদুল বাবু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে শিক্ষিকা এবং নেত্রী সুপর্ণা ব্যানার্জি। আমি সুপর্ণা ব্যানার্জিকে বলার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, আজকের এই প্রতিবাদ সভায় সমস্ত সংগঠনে এবং বর্ধমান শহরের শুভ বুদ্ধি সমূহ নাগরিক বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে প্রথমেই জানাই সংগ্রামী অভিনন্দন। আমরা জানি সকলেই যে 11 সালের পর থেকে, সরকার পরিবর্তনের পর থেকেই যে কালো মেঘ আমাদের বাংলার আকাশে ছেয়ে ফেলেছে, তার বড় আঘাত নেমে এসছে শিক্ষাক্ষেত্রে। সেই শিক্ষাক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছি যে বামফ্রন্ট সরকার সঠিকভাবে শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের ব্যবস্থা করেছিল। আমরা প্রত্যেকেই জানি প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে সঠিক নিয়মের মধ্য দিয়ে সমস্ত যোগ্য শিক্ষকরা সরকারি স্কুলগুলোয় চাকরিতে নিয়োগ হয়েছিল। কিন্তু 11 সালের পর থেকেই আমরা শুনেছি যে তার পরবর্তীতে যে এসএসসি হয়েছে, এসএসসি গুলো দুর্নীতিতে ভর্তি, এবং এই দুর্নীতির প্রতিবাদ করে যারা মনে করেছে যে আমাদের চাকরি পাওয়া উচিত ছিল, সেই বাংলার শিক্ষিত ছেলেমেয়েরা, সেই শিক্ষিত ছাত্রছাত্রীরা যারা ভবিষ্যতে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছিল, তারা আইনি ব্যবস্থায় গিয়েছিল দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা 2016 সালে, এবং তারই আইনগতভাবে যে বিচার ব্যবস্থা সেই ব্যবস্থায় সরকারের দুর্নীতির জন্য, সরকারের ব্যর্থতার জন্য, সরকারের চুরি করার জন্য আজকে তারা যোগ্য অযোগ্য চালের মধ্যে কাকড় মিশিয়ে দিয়ে অযোগ্য যাদের কাছ থেকে তারা কোটি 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 টাকা করে নিয়েছে আত্মসাৎ, তাদেরকে বাঁচানোর জন্য আজকে যোগ্য শিক্ষকদের উপর অন্ধকার, তাদের জীবনে অন্ধকার নামিয়ে আনছে। প্রথম দিন যখন এই রায় হয়, আপনাদের নিশ্চয়ই মনে পড়ে, ছাত্র যুব মহিলারা সেই সঙ্গে সঙ্গে আমরা পথে নেমেছিলাম। আমাদের তখনও দাবি ছিল যে যোগ্য শিক্ষকদের তারা যে যে বিদ্যালয়ে যোগ্যতার সঙ্গে ছাত্র গড়ার কারিগর শিক্ষক যোগ্যতার সঙ্গে তারা পড়িয়ে এসেছে, তাদেরকে সেখানে ফিরিয়ে দিতে হবে। এই সরকারের সেটা দায়িত্ব, সেই দায়িত্ব সরকারকে পালন করতে হবে। কিন্তু আমরা দেখলাম ওএমআর সিট বিক্রি হয়ে গেছে, ওএমআর সিট ধ্বংস করে দিয়ে দিয়েছে এবং তারা সরকার চরম অসহযোগিতা করছে এই যোগ্য শিক্ষকদের সঙ্গে। আর যার ফলে তারা প্রতিবাদ জানাতে গিয়েছিল। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পরিকাঠামোয় সংবিধানের বলেই যে কোনো মানুষ সে যদি মনে করে সে আক্রান্ত, সে শোষিত, সে বঞ্চিত, তাহলে প্রতিবাদ করার অধিকার সকলের আছে। সেই প্রতিবাদ করতে যখন বিকাশ ভবনে গিয়েছিল, তাদেরকে পুলিশ বিনা প্ররোচনায় যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে, তাদের পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, মেয়েদের পুলিশ দিয়ে মহিলাদের শিক্ষিকাদের উপর যে আকথ্য অত্যাচার নামিয়ে এনেছে, আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি তার তীব্র ধিক্কার জানাই।
মজবুত করার জন্য বাঁশ দিয়ে বেঁধে দেয়। সেই ব্যারিকেড সরিয়ে দিয়ে বঞ্চিত শিক্ষকরা পুনরায় অবস্থানে বসে।
আমরা জানি এই সরকার পুলিশ দিয়ে দমন করবার নীতি গ্রহণ করেছে। ফ্যাসিবাদের মতন, ফ্যাসিস্ট সরকারের মতন পুলিশ দিয়ে দমন করে সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা আজকে বলতে চাই, আমরা সমস্ত সংগঠন এটাই বলতে চাই, এই দমন করে বেশি দিন তোমরা পারবে না। যোগ্যদের যোগ্য জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য যতটা আন্দোলন করা দরকার, যতটা লড়াই করা দরকার, ছাত্র যুব মহিলা শিক্ষক সংগঠন, সিআইটি উপস্থিত সমস্ত সংগঠন, কৃষক সভা, ক্ষেত মজুর সকলকে নিয়ে সারা বাংলা আমরা তোলপাড় করব। এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না যোগ্যদের যোগ্য জায়গায়, তাদের সুনির্দিষ্ট জায়গায় ফিরিয়ে দেওয়া যাবে, ততদিন এই আন্দোলন চলবে।
যুবক, মহিলা, বস্তি সংগঠন, শ্রমিক সংগঠন প্রত্যেকের তরফ থেকে এবং চাকরিহারা যারা শিক্ষক তাদের পক্ষ থেকেও আমরা এখানে সমবেত হয়েছি গতকালের ঘটনার প্রতিবাদ জানানোর জন্য।
এই আন্দোলনকে চালানোর জন্য এবং পুলিশদের আমরা বলতে চাই, একটুখানি ভাবুন, একটুখানি ভাবুন, আপনার বাড়িতেও ছেলেরা আছে, আপনার বাড়িতেও হয়তো বা কোনো যোগ্য শিক্ষক আছে, তাহলে তাদের মুখের দিকে তাকান, সত্যের পক্ষে দাঁড়ান।
যোগ্য শিক্ষকদের কেন এভাবে বঞ্চিত করা হচ্ছে বারবার? এটা তো পুরো পয়সা ঘুষ নিয়ে ঢুকিয়েছে, তাদেরকে কিভাবে মানে আবার রাখা যায় সেই ব্যবস্থাটা সরকার করছে। এটা পুরো বোঝা যাচ্ছে দিনের মতো জালের মতো পরিষ্কার। এই সংগঠন কারা কারা উপস্থিত আছে? হ্যাঁ, এই সংগঠন আজকে কারা কারা এখানে করছে কারা?
প্রশাসককে একেবারে দলদাসে পরিণত করে দিয়েছে।
ছাত্র আছে, যুব সংগঠন, শিক্ষক সংগঠন, প্রাথমিক মাধ্যমিক মহিলা সংগঠন এবং যারা চাকরি হারিয়েছে তাদের সেই সমস্ত শিক্ষকরা এখানে আছেন।
উর্দিটাকে ছেড়ে দেওয়াটা আসল, উর্দিটা পরে হবেন না, উর্দিটাও সম্মান করবেন না, কারণ মানুষ বেশি দিন তা বরদাস্ত করবে না।
মুখ্যমন্ত্রী কি দিচ্ছেন আশ্বাস? মুখ্যমন্ত্রীর কাছে আমরা ভিক্ষা চাই না, আমরা চাই যে প্রত্যেকটা যেভাবে ক্লাসে শিক্ষকরা পড়াচ্ছেন সেইভাবে তারা যেন পড়াতে পারেন, এটাই আমরা চাই।
তাই আমরা বলতে চাই, যোগ্যদের যোগ্য স্থানে ফিরিয়ে দেওয়া পর্যন্ত শান্তির যে লড়াইয়ের আহ্বান আমরা জানিয়েছি, সেই
আমরা কোনো ভিক্ষা চাই না, 20,000 25,000 টাকা কোনো ভিক্ষা আমরা চাই না।
আপনার নাম?
লড়াই আমাদের চলবে।
আমরা শিবশঙ্কর সাহা, পূর্ব বর্ধমান জেলার সম্পাদক এবিটি।
সেই লড়াইয়ে আপামর জনসাধারণ শহরে থাকবে এবং এদের পাশে আমরা আছি, রক্তাক্ত
বিদেশ এই যে কালকের এই যে ঘটনা ঘটলো, সমস্ত ঘটনা কি বলবো?
দেখুন, ধিক্কার জানানোর কোনো ভাষা নেই।
শিক্ষকদের পাশে আমরা আছি। আজকে বাংলার শিক্ষার মেরুদণ্ড ভেঙে পড়েছে।
মাস্টারমশাই যাদের ক্লাসরুমের মধ্যে পড়ানোর কথা তাদেরকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে।
আজকে গতকালের ঘটনাই তাই প্রমাণ দেয়, শিক্ষা ব্যবস্থা লোপাট, স্বাস্থ্য ব্যবস্থা লোপাট, আজকে দুর্নীতির প্রহারে আমরা আছি।
যে মাস্টারমশাইদের হাতে চক ডাস্টার খাতা থাকার কথা, তাদেরকে বিকাশ ভবনের সামনে তাদের নিজেদের অধিকার রক্ষা লড়াই লড়তে হচ্ছে। পড়াশোনা করে পাওয়া চাকরি মমতা ব্যানার্জির চুরির দায় আমাদের গেছে।
তাই আরো বেঁধে বেঁধে আমাদের থাকতে হবে, আরো শক্ত লড়াইয়ের জন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে।
এটার অন্য কোনো রকম অন্য কোনো ভাষা আমাদের নেই। উনি চুরি করেছেন, বেনিয়ম করেছেন, চুরি করে বিভিন্ন অযোগ্য লোকদেরকে ঢুকিয়েছেন টাকার বিনিময়ে, যে কারণে আজকে আমাদের এই পরিণতি।
আমরা আছি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মহিলারা আমরা আছি আপনাদের পাশে।
অর্থাৎ এই পরিণতির জন্য সমস্ত দায়ভার শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাইকে নিতে হবে।
এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর ওনারা যদি মনে করেন যে আন্দোলন মানুষের অধিকার রক্ষা, শিক্ষক শিক্ষিকারা নিজেরা ক্লাসরুমকে ফিরে পাওয়ার যে লড়াই লড়ছে সেই তাকে ভেঙে ফেলার চেষ্টা করবেন, তার রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে সেই জায়গায় গোটা পশ্চিমবঙ্গের জনসমাজকে নিয়ে শিক্ষকরা রাস্তায় নামবে, আরও বেশি করে নামবে।
ইনকলাব।
এই যে পুলিশ বলছে নাকি যে আপনারাও জোর, মানে শিক্ষকরা মানে সরকারি কর্মচারীদের কাজে বাধা দিয়েছে, তাদেরকে ঘেরাও করে কিন্তু আটকে রেখেছে, তার জন্যই সামান্য, খুব সামান্য তারা।
আপনার মনে হয় যে বিকাশ ভবনের মধ্যে আধিকারিক যারা ছিলেন, নেতা মন্ত্রীদের ইনস্ট্রাকশন, কাকে কাকে চুরি করে চাকরিটা দেয়া হয়েছে, কাদের কাছ থেকে টাকা খেয়ে দেওয়া হয়েছে, তাদের যোগ্যতাগুলোকে পিছিয়ে ফেলে দিয়ে যারা চোর ডাকাত শূন্য পাওয়া ওএমআর ফাঁকা রেখে ওএমআর সিটগুলোকে পুড়িয়ে দিয়ে যাদেরকে চাকরি দিয়েছে, তারা কি ওই আধিকারিকেরা, তারা কি যুক্ত নন?
আমরা জানি যে তারা কোনো একটা ইনস্ট্রাকশনের উপর ভিত্তি করে করেছেন। তারা বেরিয়ে এসে বলুন যে কজনকে চাকরি দিয়েছেন চুরি করে। 3 বছর ধরে সুপ্রিম কোর্ট চেয়েছিল, 3টে বছর ধরে যোগ্য অযোগ্য লিস্ট দিতে বলেছিল, হলফনামা দিতে বলেছিল। রাজ্য সরকার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদকেও দেয়নি, যে কারণে সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে আমাদের প্যানেলকে ক্যান্সেল করতে। আজকে আধিকারিকেরা 7 ঘন্টা বেরোতে পারছে না বলে এত কষ্ট হয়ে যাচ্ছে।
আজকেও তো আন্দোলন চলছে, কি কতদিন এগোবেন আপনারা?
আমাদের আন্দোলন আরো ব্যাপক অর্থে বাড়বে। মাস্টারমশাইদের একাংশ এখন বিকাশ ভবনের সামনে আছে। এখনো যোগ্য সমস্ত মাস্টারমশাইদেরকে আমরা আহ্বান জানিয়েছি নিজেদের এলাকা স্তরে মানুষকে সাথে নিয়ে ওই সমস্ত ক্ষোভের রোষ সেটা বিকাশ ভবনের সামনে পড়বে এবং মাননীয়াকে বুঝতে হবে চুরি ডাকাতি করে দিয়ে মানুষের মেধাগুলোকে বিক্রি করে কিনে নেওয়া কোনোটা সম্ভব না।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 25% মহার্ঘ ভাতা দিতে হবে, পাচ্ছে, মানে কি বলবেন এটা?
সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, দিনে 5 বার করে চড় খায় মমতা ব্যানার্জির এই সরকার। স্বাভাবিকভাবেই দিয়ে যেটা সার্বিকভাবে মানুষের আজকে বর্ধিত হারে যেভাবে জিনিসপত্রের দাম, যে কোনো সরকারি কর্মচারী তো তাদেরকে তো দয়ার দান দিচ্ছেন না, এটা প্রাপ্য। সার্বিকভাবে মহামান্য সুপ্রিম কোর্ট মনে করেছেন এটা প্রাপ্য, সেজন্য কর্মচারীদের জন্য সেটা স্যাংশন হয়েছে, এটা ওনাকে দিতে হবে, না হলে যে আন্দোলন চলছিল আরো বাড়বে।
আপনার আন্দোলন কি এখন চলবে?
বলুন,
আপনাদের যে শিক্ষকদের যে আন্দোলন, এটা চলবে এখন?
নিশ্চিন্তে আমাদের যোগ্য যারা তাদের নামে লিস্ট এতদিনে উনি বলছেন, তাও হলফনামা দিয়ে বলছেন না, উনি বলার চেষ্টা করছেন যে এদের নন টেন্টেড বা এদেরকে টেন্টেড হিসেবে এখনো খুঁজে পাওয়া যায়নি বলে যেটাকে মনে করা হচ্ছে।
আপনারা যে পরীক্ষার যে প্রস্তাব দিচ্ছে, পরীক্ষায় বসতে রাজি না রাজি না?
আমি একটা বাংলা ভাষায় বলি আপনাকে, 12 বছর থেকে 13 বছর আগে এমএসসি পাস করা ছেলেকে, যে কোনো পাস করা, তাকে যদি 5 বছর হোক, 2 বছর হোক, 3 বছর পরে যদি তাকে যদি একই পড়াশোনা করে নামতে বলে, আপনার মনে হয় তার পক্ষে সেটা দেওয়া সম্ভব? আমরা বলছি তাহলে আগের যে পরীক্ষাতে আমরা স্বচ্ছতার সাথে আমরা নিজেদের পড়াশোনা করে মেধার ভিত্তিতে দিলাম, ওই চুরি করার অধিকার ওনাকে কে দিল? এটাকে আগে বলতে হবে। তাহলে আমরা যখন অত ঘেরাটোপের মধ্যে পরীক্ষা দিলাম, আমাদের যেখানে যেখানে সিট পড়েছিল এতগুলো ইনভিজিলেটর নিয়ে আমাদের পরীক্ষা নেওয়া হলো, তাহলে এটাকে কি চুরি করার জন্য, টাকা মারবার জন্য উনি নিয়েছিলেন? আর এখন নতুন করে পরীক্ষা নিয়ে আমাদেরকে আর একবার তিনি বলবেন যে আমরা মাস্টার হলাম, নতুন করে যোগ্য মাস্টার হলাম, এটা তো চুরি হবে না? এটা মমতা ব্যানার্জি বলতে পারবেন?
মানে যোগ্য অযোগ্য নির্ধারণ করা হবে কিভাবে এখন?
রিপ্যানেল করুক, 22 লক্ষ এমআর আছে, 22 লক্ষ এমআরটাকে দেখুন, দেখুন কে যোগ্য কে অযোগ্য, কোথায় শূন্য পাওয়া লোককে চাকরি দেওয়া হয়েছে, কোথায় প্রকৃত অর্থে পড়াশোনা করে পেয়েছে, সম্পূর্ণ দুধকে দুধ পানিকে পানি পরিষ্কার হয়ে যাবে। এটার জন্য আলাদা করে কিচ্ছু ভাবনা চিন্তা নেই। আগে 22 লক্ষকে দেখুন, রিপ্যানেল করুন, তাহলেই হবে।
আপনারা শুনলেন সমস্ত সমস্যা সমাধান এবং তাদের বক্তব্য। তারা কিন্তু সমাধান বলেই দিচ্ছে যে তারা কিন্তু পরীক্ষায় বসতে রাজি নয়, যে এমআর সিট আছে সেইটা যে অন্তত যোগ্যতা নির্ধারিত করে সেটা বাছা হোক, সেই বক্তব্য। বিনোদ বিনোদ ঘোষ এর বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট।
একটা নতুন ধারা আনবার চেষ্টা করেছে। সেই লড়াই সূর্য সেন লড়েছিলেন।
বিনোদ ভাই জেনে আছে তো ঘোষটা, বিনোদ ভাই জেনে আছে তো, বিনোদই জেনে আছে।
আমাদের রাজ্যের, আমাদের দেশের শিক্ষক সমাজ তারা সেই লড়াই লড়বার চেষ্টা করছেন বলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে মনে করি। সব থেকে ক্ষতিগ্রস্ত এই সময় হয়েছে গরিব প্রান্তিক মানুষ, যে সংগঠন আমরা করি বস্তিবাসী মানুষের সংগঠন, বস্তিবাসী মানুষের সংগঠন সব থেকে ক্ষতিগ্রস্ত। সরকারি স্কুলগুলো প্রায় ৮,০০০-এর ওপর বন্ধ হয়ে গেছে। বিভিন্ন স্কুলে মাস্টারমশাই নেই। যাদের চারটি বাড়তি পয়সা আছে তারা তাদের ছেলে মেয়েদের স্কুলে একটু অন্য প্রাইভেট স্কুলে পাঠাতে পারছে, কিন্তু বস্তিবাসী মানুষের সেই সাধ্য নেই। ফলে সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে তৃণমূলের সরকারের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার যে চেষ্টা চলছে, সেই চেষ্টায় সব থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের রাজ্যের প্রান্তিক মানুষ, প্রান্তিক অংশের মানুষ, বস্তিবাসী, ঝুপড়িবাসী মানুষ। গোটা রাজ্যে ২৬,০০০ শিক্ষকের কি হবে কোনো ঠিক থাকছে না, যোগ্য অযোগ্য মিশে গেছে। আমরা বলছি এটা আজকে শুরু নয়। আমাদের রাজ্যের শাসক দল কোর্টে নাকি বলেছে, যা শোনা যাচ্ছে ২২ লক্ষ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর সিটগুলো তারা পুড়িয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, আমাদের রাজ্যে যারা শাসন করছে তাদের এই পোড়াবার ইতিহাস কি নতুন? যদি মনে করেন বলপায়ের পাঠাগার পড়েছিল, আমাদের রাজ্যে একটা পাঠাগার বই আছে, কিছু ভালো বই, সেই বই তৃণমূলী শাসকরা পুড়িয়ে দিয়েছিল যাতে মানুষ না সেই ভালো কথাগুলো শিখে সুস্থ সমাজ গঠনের পথে এগিয়ে যেতে পারে। আপনারা ভুলে যাবেন, আমাদের মেদিনীপুরে গণতান্ত্রিক আন্দোলনের নেতা নেত্রী রবীন্দ্রনাথ কর, আনন্দময়ী কর শুধুমাত্র বামপন্থী আন্দোলন করবার জন্যে রাত্রিবেলায় মাটির দোতলা ঘরে যখন রাতে ছিলেন, এই তৃণমূলী গুন্ডারা মাওবাদীদের ছদ্মবেশে বাড়িতে আগুন লাগিয়ে ওই মাওবাদীদের নাম করে আনন্দময়ী কর আর রবীন্দ্রনাথ করকে খুন করেছে, যখন পুড়িয়ে মেরে দিয়েছিল, তখন তৃণমূলের অনেক সমর্থক, অনেক বাম বিরোধী মানুষ ভেবেছিলেন বোধহয় এই পোড়ানো বামপন্থীদের পুড়িয়ে মেরেছে, এতে বোধহয় আমার কোনো ক্ষতি নেই, এতে বোধহয় আমাদের ভালো হবে।
আপনারা দেখলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে গতকালের বিকাশ ভবনের সামনে শিক্ষকদের উপর যে অত্যাচার এবং লাঠিচার্জ হয়েছে তার প্রতিবাদে বামপন্থী গণসংগঠন, এবিপি, মহিলা সমিতি, শিক্ষক সংগঠন এবং অন্যান্য ছাত্র সংগঠন তাদের বিক্ষোভ মিছিল অবস্থান দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমরা তো ভুলবো না, আমরা তো ভুলতে পারবো না। যখন দেখি কয়েক বছর আগে বীরভূমে তৃণমূলে তৃণমূলে লড়াইয়ে 10 জন বাড়ির 3 জন কিশোরী, কিশোর কিশোরী সহ 10 জনকে পুড়িয়ে মেরে দিয়েছিল। আমাদের রাজ্যের বামপন্থী আন্দোলনের অন্যতম নেতা মোহাম্মদ কমরেড সেলিম, তিনি গেছিলেন প্রথম দিন সকালবেলায়। আমরা বলেছিলাম গরিব মানুষ মারা গেছে, পুড়িয়ে মারা হয়েছে গরিব মানুষগুলোকে, পিটিয়ে আধমরা করে এমন ভাবে আগুন লাগানো হয়েছিল, দড়ির মতো পাকিয়ে গেছিল। আমরা বলেছিলাম তৃণমূলীদের পোড়াবার অভ্যেস আজকের নয়, অনেক দিন থেকে।